পুরুষ এবং মহিলার নামাজের মধ্যে নিয়ম কানুনের ভিন্নতার সম্পর্কে জানতে চাই। আমার মনে হয় উনি মহিলাদের কোনো নামাজ দেখেন নাই। যিনি প্রশ্ন করছেন ওনার কাছে আমি জানতে চাই, আপনার মা, আপনার দাদি, আপনার ফুফু, আপনার চাচি, জেঠাই, ওরা নামাজ পড়ে না? তো ওরা যা পড়তেছে ঠিকই পড়তেছে। এটার রোগ আমি বুঝতে পারছি। এটার রোগ আহলে হাদিসের মত হলো পুরুষের নামাজ আর মেয়ের নামাজের মধ্যে কোনো পার্থক্য নাই। আচ্ছা দেখেন, আমরা যখন পা আত্তাহিয়াতে বসার সময় পা একটা কি করে দিই, খাড়া করাই দিই, আর একটা বিছাই। তো আমাদের লুঙ্গি হোক বা পায়জামা হোক, আমাদের গোড়ালিটা তো পিছনের ব্যক্তি দেখবে, দেখবে না? আমাদের হাঁটুর নিচের অংশ পিছনের মানুষ দেখবে না? আপনারা দেখেন না? পুরুষেরটা দেখলে কোনো অসুবিধা হচ্ছে না, কারণ এটা পুরুষের সতর নয়। হাঁটুর নিচের অংশ কি নয়? সতর নয়। এখন যদি মেয়েদেরকেও সেভাবে বসান, তখন তো আরেকজন যিনি বসে আছেন ওই মহিলার সতর দেখবে, গুনাহ হবে না? এই জন্য মুসনাদে আবি হানিফার মধ্যে মনে রাখবেন, ইসলামী বিশ্বে সর্বপ্রথম লিখিত হাদিসের কিতাব মুয়াত্তা নয়, এক নম্বরে ইমাম আজমের সংকলন। কারণ চার মযাহেবের ইমামের মধ্যে সময়ের দিক থেকে আগে হচ্ছেন সৈয়দনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ওনার যেই হাদিসগুলো উনি বর্ণনা করেছেন, এগুলা ওনার থেকে ওনার দুই যোগ্য শিষ্য হযরতে ইমাম মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী এবং হযরতে ইমাম কাজী আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, ওনারা কিতাবুল আসার নামে দুইজনে এই কিতাব সংকলন করেছেন। এই কিতাব ইসলামী বিশ্বের সর্বপ্রথম লিখিত হাদিসের কিতাব। এবং মুসনাদে আবি হানিফা, মুসনাদে আবি হানিফার মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস আছে, মেয়েরা বসার সময় পা খাড়া করবেন না, মেয়েরা বসার সময় পা, আপনাদের মনোযোগ আছে, পা এইভাবে দিবেন না, ওনাদের পা বিছায় দেবেন, ওনাদের পা বিছায় দেবেন। যারা বলতে চাচ্ছে যে মহিলাদের নামাজ আর পুরুষের নামাজের মধ্যে নিয়মের কোনো পার্থক্য নাই, তাহলে ওইভাবে যদি মেয়েরা নামাজ পড়তে যায়, মেয়েদের সতর অন্যরা দেখবে, গুনাহ হবে, হারাম হবে। এই জন্য ইবনে ওমরের রেওয়ায়ত সৈয়দনা ইমাম আজম আবু হানিফা মুসনাদে আবি হানিফার মধ্যে বর্ণনা দিয়েছেন যে মেয়েরা নামাজ পড়ার সময় পা, দুই পা একদিকে ডান দিকে বিছায় বসবেন। এটা জানেন, ইবনে মাজাহ শরীফের রেওয়ায়ত আছে যে সময় মেয়েরা মসজিদে যেত, তো মেয়েদের কাতারের নিয়ম হলো আগে পুরুষ, তারপর কি মেয়ে। তো ওই যুগেও মানুষের চরিত্রের মধ্যে দুর্বলতা সম্পন্ন মানুষ ওই সময় ছিল। তো একজন কি করত, রুকুতে গেলে মাথাকে অনেক নিচু করে ও মেয়েদেরকে দেখত। নজুবিল্লাহ বলেন না, রুকুতে গেলে মাথা নিচু করতে হয় না, মাথাকে আরো নিচু করে দুই পায়ের ফাঁক দিয়ে মেয়েদের প্রতি দৃষ্টি দিত। এটা ইবনে মাজাহ শরীফে আছে হাদিস। এইসব কারণেই আমিরুল মোমেনিন সৈয়দনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানায় মেয়েদের মসজিদে যাওয়া নিষেধ করে দিয়েছেন। এবং উম্মুল মোমেনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার riwayat সহিহ বুখারী শরীফে আছে, উনি বলতেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মেয়েদের মধ্যে যে বেপরোয়া মনোভাব দেখা যাচ্ছে, এইটা যদি রসুল পাকের সময় এইরকম হতো তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও মানা করতেন। আজকে এরা চাচ্ছে আবার ওই পরিস্থিতি সৃষ্টি করে, তখন পত্রিকায় নিউজ আসবে অমুকের মেয়ে মসজিদ থেকে পালাইছে। মসজিদের ভাবগাম্ভীর্যতা, মসজিদের পবিত্রতা, এই জন্য হাদিস বিভিন্ন ধরনের আছে। একটা হাদিসে আছে যে মেয়েদেরকে মসজিদে যেতে নিষেধ করিও না, এটা ইবনে মাজাহ শরীফে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করতেছেন, ওনার ছেলে হযরতে বেলাল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মানা করব।
বাবা হাদিস বর্ণনা করতেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহে, যে তোমরা মেয়েদেরকে মসজিদে যেতে বারণ করিও না। হযরত বেলাল ইবনে আব্দুল্লাহ বলে, আমি মানা করব। পার্থক্য কি? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা সুফি টাইপের ছিলেন, সমাজের কি অবস্থা, মেয়েদের মধ্যে যে বেপরোয়া মনোভাব সৃষ্টি হয়েছে এটা ওনার জানা ছিল না, ওনার ছেলের জানা ছিল। এই জন্য উনি কোনো হাদিসের বিরোধিতা করতেছেন না, উনি আসলে বাস্তবতার নিরিখে বলেছেন আমি মানা করব। এই জন্য তাবরানি মোজমে সগীর, হাদিসের কিতাব তাবরানি মোজমে সগীরের মধ্যে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেয়েরা ঘরের বারান্দার চেয়ে ভিতরের কামরা, ভিতরের কামরার চেয়ে আরো একান্ত কামরা মেয়েদের জন্য নামাজ পড়ার জন্য উত্তম। তাহলে বোঝা যাচ্ছে দুইটা দুই সময়ে দুই পরিস্থিতিতে হাদিস বর্ণিত হয়েছে। সুতরাং মহিলা এবং পুরুষের নামাজের মধ্যে কিছু কিছু ভিন্নতা। হাত তোলার সময়, নিয়ত করার সময় ওনারা হাত তুলবেন বাহু পর্যন্ত। কতটুকু? বাহু। ওনারা হাত বাঁধবেন বুকের উপর। ওনারা পুরুষের সাথে মেয়ে।